আর সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় যেটি উৎসব শারদীয় দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবকে ঘিরে ডোমার উপজেলায় বিভিন্ন মণ্ডপে তারা সাজসজ্জা থেকে শুরু করে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন। আগামী 9 অক্টোবর ষষ্ঠী পূজার মাধ্যমে কিন্তু উক্ত এই শারদীয় দুর্গা উৎসবের শুভ সূচনা হবে। তো ইতিমধ্যে আমি এখন যে জায়গায় রয়েছি সেটি হচ্ছে ডোমার উপজেলার ডোমার পৌরসভা এলাকার সবচেয়ে বড় যেটি মণ্ডপ, সেটি হচ্ছে চাকদাপাড়া শারদীয় দুর্গা উৎসবের মণ্ডপ। সেই মণ্ডপে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি।
ধন্যবাদ ছোট ভাই মানিককে, আমাদের শারদীয় দুর্গাপূজা যে চাকদাপাড়া আমাদের পূজা মণ্ডপে আসে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীও সহযোগিতা করতেছে। যাই হোক, আমার একটা অনুরোধ থাকবে সবার কাছে, সর্বদলীয় কাছে, বিএনপি, জামাত, সমতা ছাত্র ঐক্য, যারা যারা আমাদের মানে সহযোগিতা করে আসছে, আমি তাদের কাছে অনুরোধ করব চাকদাপাড়া শারদীয় দুর্গাপূজা পক্ষ থেকে তারা যেন আমাদেরকে যে পূর্বে যেভাবে সহযোগিতা করে আসছে এইবারও যেন সেই সহযোগিতা করে, এইটুকুই আমি সবার কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি।
হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। নীলফামারী ডোমার উপজেলায় 105টি পূজা মণ্ডপে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছে শিল্পীরা। বর্ণিল উৎসবের প্রস্তুতি চলছে মণ্ডপে মণ্ডপে। প্রতিমার সাজসজ্জার কাজ প্রায় শেষের দিকে, এখন দেওয়া হচ্ছে শেষ মুহূর্তের রং তুলির আঁচড়। হিন্দু সম্প্রদায়ের মানুষ উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে তারা দুর্গা উৎসব পালন করার প্রস্তুতি নিয়েছে। আমি এখন রয়েছি ডোমার কেন্দ্রীয় হরিসভা মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় হরিসভা মন্দিরের যে কমিটির যে লোকজন, তারা কিন্তু এখানে অবস্থান করছে।
সনাতনী ধর্মের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই আমাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা খুব জাঁকজমকপূর্ণভাবে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হতে চলছে এবং আমরা 9 তারিখ ষষ্ঠীর মাধ্যমে মার পূজা আরাধনা শুরু করব এবং সেটা দশমীতে মাকে বিসর্জন দিয়ে আমরা এই পূজার সমাপ্ত করব। তা আমি আশা করব আমার এই উপজেলায় আমরা 105টা মন্দিরে আমি আমার সৃষ্টিকর্তার কাছে অনুরোধ, সৃষ্টিকর্তা প্রার্থনা করব যে শান্তিপূর্ণভাবে যেন আমরা পূজাটা সমাপ্ত করতে পারি।
পূজার নিরাপত্তা নিশ্চিতকরণে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আগামী 8ই অক্টোবর সন্ধ্যা থেকে শারদীয় দুর্গা উৎসবের কাজ শুরু হবে। 9 অক্টোবর ষষ্ঠী পূজার মাধ্যমে প্রতিমা আসনে অধিষ্ঠিত হবে।
ডোমার কেন্দ্রীয় হরিসভা মন্দিরের কোষাধ্যক্ষ আমি হরেন্দ্রনাথ সরকার সকলের কাছে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আমাদের সকলেরই পূজা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সমাপ্ত করতে পারি। এজন্য উপজেলা প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিত্ব, সুধীজন এবং সকলের সহযোগিতা কামনা করছি।
এরপর সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পূজার মাধ্যমে শারদীয় দুর্গা উৎসবের সমাপ্তি ঘটবে। এবার 105টি মণ্ডপে পূজা অর্চনা চলবে। সাজসজ্জার কাজ প্রায় শেষের পথে। কিছু কিছু মণ্ডপে চলছে রং তুলির আঁচড়।
ডোমার শাহপাড়া নিউ মিলন সংঘের উদ্যোগে শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে আজকে সার্বজনীন দুর্গাপূজা আমরা করতে যাচ্ছি। তবে প্রতি বছরের ন্যায় এবারও পূজা উদযাপন হবে। পুলিশ প্রশাসন, রাজনৈতিক নেতারা সবাই আমাদের পাশে আছে। আমরা সবার সাহসে আমরা পূজা করতে যাচ্ছি। আপনারা সকলেই আমন্ত্রিত। আপনারা আমাদের নিউ মিলন সংঘের শাহপাড়া মন্দিরে সকলে আসবেন।
পূজাকে সামনে রেখে নতুন কাপড়ের দোকানে ক্রেতাদের তেমন ভিড় নেই বললেই চলে। ডোমার পৌর এলাকায় 10টি মণ্ডপের মধ্যে কেন্দ্রীয় হরিসভা মন্দির, নিউ মিলন সংঘ, চাকদাপাড়া পূজা মন্দির, সন্ন্যাসী মন্দির প্রতি বছর উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে জমকালো আয়োজনে পূজা উদযাপন করে।
আগামী বুধবারে আমাদের ষষ্ঠীর মাধ্যমে প্রতিমা আসরে অধিষ্ঠিত হবে। আশা করছি এবারে পুজো অন্যান্য বছর চাইতে খুব আনন্দমুখর হবে। সবাই সুস্থভাবে, সুন্দরভাবে, আনন্দমুখর পরিবেশে পুজো উদযাপন করতে পারো, এজন্য আমি আমার স্থানীয় নেতৃবৃন্দ, নেতা, প্রশাসনকে আমি অনুরোধ করব যাতে মা বোনরা নির্বিঘ্নে আমাদের এই পূজা উদযাপন করতে পারে।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।